এরপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলামু। সো ইন্না হারফু নাসবিন ওয়া তাওকীদিন, আদ-দীনা হচ্ছে ইসমু ইন্না মানসুব, ইনদা যারফ শিবু জুমলা, আল্লাহি হচ্ছে মুদাফুন ইলাইহি মাজরুর, আল ইসলাম হচ্ছে এখানে খাবারু ইন্না মারফুউন। সো ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলামু, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম, একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে আল ইসলাম, আল ইসলাম। সো এখানে ইন্না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নার ব্যবহার করেছেন এবং এটি দ্বারা এই বাক্যকে অত্যন্ত তাওকীদ অর্থাৎ জোর প্রকাশ করা হয়েছে। অবশ্যই ইন্না দিনা, অবশ্যই আল্লাহর নিকট, ইনদাল্লাহি আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে কি আল ইসলাম। এরপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। সো এখানে ইন্না হচ্ছে হারফু নাসবিন ওয়া তাওকীদ, মা হচ্ছে যারফু মাকান, আল উসরি হচ্ছে মুদাফুন ইলাইহি মাজরুরুন, এবং এই মাআল উসরি এটি হচ্ছে শিবু জুমলা খাবারু ইন্না, এবং ইউসরান এটা হচ্ছে ইসমু ইন্না মানসুবুন। সো আমরা আগে শিখেছি কোন কোন সময় খবর মুবতাদার আগে চলে আসতে পারে, অথবা এখানে এই ক্ষেত্রে খবর ইসমুর ইসমু ইন্নার আগে চলে আসতে পারে। এবং এর কয়েকটি কারণ আমরা শিখেছিলাম, তার মধ্যে একটি হচ্ছে মুবতাদা যদি নাকিরা অর্থাৎ অনির্দিষ্ট হয় এবং খবর যদি শিবু জুমলা হয়, সেই ক্ষেত্রে এই খবর আগে চলে আসে এবং মুবতাদা পরে আসে। সো এখানে এই ক্ষেত্রে এই ঘটনাটি ঘটেছে, সেটি হলো ইন্না মাআল উসরি ইউসরা। সো ইউসরা হচ্ছে এখানে ইসমু ইন্না মানসুবুন, আর মাআল উসরি অর্থাৎ এখানে এটি শিবু জুমলা খবরু মুকদ্দাম, আর ইউসরা হচ্ছে ইসমু ইন্না মুআখার অর্থাৎ পরে এসেছে। যাই হোক, এর অর্থ হচ্ছে ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। এটিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আশ্বস্ত করতেছে যে সাময়িকভাবে এই দুনিয়াতে আমরা হয়তো কষ্ট করি, কিন্তু কষ্টের সাথে এই দুনিয়ার মধ্যে, দুনিয়াতেও আমরা দেখবেন যে আমরা কিন্তু সবসময় কষ্ট করি না, অনেক সময় কষ্ট করি, অনেক সময় অনেক বিপদ আপদের সম্মুখীন হই, অসুখ বিসুখ অথবা আমাদের চাকরি, বিভিন্নভাবে বিভিন্ন ধরনের আমাদের কষ্ট হতে পারে, কিন্তু সেটা সাময়িক, সেটা চিরস্থায়ী না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ইন্না দ্বারা এটা বলতেছেন যে এটা অবশ্যই অবশ্যই কষ্টের পরেই স্বস্তি রয়েছে। এবং এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মনে করে দিচ্ছেন যে না, এই কষ্ট হলেই বা বিপদে পড়লেই হতাশ হওয়া যাবে না, কারণ কষ্টের পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বস্তি দিবেন। আমরা ইনশাআল্লাহ এটি মনে রাখবো। এরপরে আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাহু বিকুল্লি শাইইন আলিমুন। সো ইন্না হচ্ছে হারফু নাসবিন ওয়া তাওকীদিন, হু হচ্ছে দামিরুন মুত্তাসিলুন মাবনিউন আলাল দাম্মাতি ফি মাহল্লি নাসবিন ইসমু ইন্না মানসুবুন, বি হারফু জার কুল্লি ইসমুন মাজরুরুন ওয়া হুয়া মুদাফ শাইইন মুদাফুন ইলাইহি মাজরুরুন, আলিমুন হচ্ছে খবর ইন্না মারফুউন। সো ইন্নাহু অবশ্যই সে, এই হু দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বোঝানো হচ্ছে। সো ইন্নাহু ইন্নাহু অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিকুল্লি শাইইন প্রত্যেক জিনিসের সাথে, প্রত্যেক বিষয়ে, প্রত্যেক জিনিসের সাথে আলিমুন জ্ঞানী, অর্থাৎ সর্ব বিষয়ে, প্রত্যেক বিষয়ের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান রয়েছে। সো আমরা এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের জন্য। আমরা আমরা গুনাহ করি, আমরা পাপ করি, এবং অনেক অনেক গুনাহ আছে, অনেক ক্ষেত্রে আছে আমরা পাপ করি জনসম্মুখে, বা অনেক গুনাহ আছে যেগুলো আমরা গোপনে করে থাকি। এবং এই আয়াতটি যদি আমরা ঠিক মতো বুঝতে পারি এবং আমাদের অন্তরে বসাতে পারি, তাহলে কিন্তু আমরা গোপন পাপগুলো সেগুলো কিন্তু আমরা করতে পারবো না আল্লাহর ভয়ে। কারণ আল্লাহ বলতেছে ইন্নাহু বিকুল্লি শাইইন আলিম, সকল বিষয়ের উপর আল্লাহ জ্ঞান আছে, সেটা এই গোপন হোক আর প্রকাশ হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান, আল্লাহ সবকিছু দেখেন, সবকিছু জানেন এবং সকল বিষয়ের উপর আল্লাহর জ্ঞান রয়েছে। সুতরাং আমরা এই আয়াতগুলো যদি আমরা আমাদের হৃদয়ে স্থাপন করতে পারি, আমরা যদি বুঝতে পারি, তাহলে ইনশাআল্লাহ দেখা যাবে যে আমরা ইনশাআল্লাহ এই গোপন যে পাপগুলো আছে সেগুলো থেকে আমরা বিরত থাকতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন, যেন আমরা যেন এই গোপনে গোপন পাপগুলো থেকে আমরা বিরত থাকতে পারি ইনশাআল্লাহ। এরপরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটি একটি চমৎকার আয়াত, এটি একটি আয়াতের অংশ, এবং আমরা এই আয়াতটি অনেক সময় বলে থাকি, বিশেষ করে কোনো মৃত্যুর সংবাদ শুনলে অথবা কোনো বিপদের সংবাদ শুনলে আমরা এটি বলে থাকি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আজকে আমরা দেখুন, আমরা শিখি ইনশাআল্লাহ এটি এটির অর্থটা কি। সো কালু মানে তারা বলে, এটি দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মুহসিন, যারা মুসলিম তাদেরকে বোঝানো হচ্ছে। তারা বলে কালু, তারা বলে ইন্না আমরা অবশ্যই, লিল্লাহি আল্লাহর জন্য, ওয়া এবং ইন্না আমরা অবশ্যই, ইলাইহি তার নিকট, রাজিউন ফেরত যাব। সো কালু হচ্ছে এটা ফি'লুল মাদিন, ফি'লুল মাদিন মাবনিউন আলাল সুকুন, এবং এই এখানে ফাইল হচ্ছে আল ওয়াউ, ওয়াউল জামাআতি হচ্ছে এখানে ফাইল। সো এটা দ্বারা হুম, এটা দ্বারা হুম কে বোঝানো হয়, অর্থাৎ বহু বচন। কালু তারা বলল বা বলে, ইন্না কি বলে, ইন্না ইসমু হারফু নাসবিন ওয়া তাওকীদ। তারপরে ইন্না এটা কিন্তু আসলে কি, ইন ইন ইন্না প্লাস না, অর্থাৎ মুতাকাল্লিম, অর্থাৎ এটা হচ্ছে দামিরুন মুত্তাসিলুন, এবং না দ্বারা এখানে নাহনু নাহনু বোঝানো হয়। সো ইন্না আমরা অবশ্যই, সো এখানে না হচ্ছে কি, না হচ্ছে দামিরুন মুত্তাসিলুন মাবনিউন আলা সুকুন ফি মাহাল্লি নাসবিন ইসমু ইন্না মানসুব, এবং খবর ইন্না বের করতে হবে। লি হারফু জাররিন, এটা হচ্ছে লি হারফু জাররিন, আল্লাহি হচ্ছে লফজুল জালালাতি ইসমুন মাজরুরুন। সো লিল্লাহি হচ্ছে আল্লাহর জন্য, ইন্না লিল্লাহি আমরা অবশ্যই আল্লাহর জন্য। ওয়া সো এখানে ইন্না লিল্লাহি, সো শিবু জুমলা, এটা হচ্ছে শিবু জুমলা খবরু ইন্না ফি মাহাল্লি রাফইন। সো ইন্না লিল্লাহি, সো এই ইন্না লিল্লাহি পুরো বাক্য অংশটি হচ্ছে কি ফি মাহাল্লি নাসবিন মাফউলুন বিহি, কার জন্য, এই কালু এর জন্য। সো কালু তারা বলে, কি বলে, ইন্না লিল্লাহি আমরা অবশ্যই আল্লাহর জন্য। এবং ওয়া ওয়া হচ্ছে হারফু আতফিন, এবং ওয়ার পরে যে অংশটুকু আসবে সেটি সেটি হলো মাতুফুন আলা, এই ওয়ার আগে যে বাক্য অংশটুকু অংশটুকু আছে সেটার দিকে ফেরত যায়। সো ওয়া হারফু আতফিন, ইন্না হচ্ছে হারফু নাসবিন ওয়া তাওকিদিন, না হচ্ছে ইসমু ইন্না মানসুব, ইলা ইলা হচ্ছে এখানে হারফু জাররিন, হি হচ্ছে দামির মুত্তাসিল মাবনিউন আলাল আলাল কাসরাতি ফি মাহাল্লি জাররিন, এবং এই হি দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বোঝানো হচ্ছে। ইলাইহি তার নিকট, তার নিকট কি? রাজিউন, রাজিউন, রাজিউন মানে ফেরত যাওয়া। রাজিউনা, রাজিউনা হচ্ছে এখানে খবরু ইন্না মারফুউন ওয়া আলামাতু রাফইহি হচ্ছে আল ওয়াউ লিআন্নাহু জামউ মুযাক্কার সালিম, কারণ হচ্ছে এটি জামউ মুযাক্কার সালিম। সো ইন ক্বালু, তারা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনা, অর্থাৎ তারা বলে অবশ্যই আমরা আল্লাহর জন্য এবং আমরা অবশ্যই তারই নিকট ফেরত যাব। আয়াতটি নেওয়া হয়েছে সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে। এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সব শব্দ ব্যবহার করেছেন এর সবগুলোই জামউ মুযাক্কার সালিম এবং জামউ মুয়ান্নাস সালিম। এই আয়াতটি জামউ মুযাক্কার সালিম এবং জামউ মুয়ান্নাস সালিমের একটি অসাধারণ উদাহরণ। আসুন আমরা প্রথমে আয়াতটি দেখে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি, অর্থাৎ পুরুষ মুসলমানগণ, ওয়াল মুসলিমাতি এবং নারী মুসলমানগণ, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি পুরুষ ইমানদারগণ এবং মহিলা ইমানদারগণ, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি অর্থাৎ পুরুষ অনুগত পুরুষ এবং অনুগত মহিলাগণ, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাতি অর্থাৎ সত্যবাদী পুরুষগণ এবং সত্যবাদী নারীগণ, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাতি অর্থাৎ ধৈর্যশীল পুরুষগণ এবং ধৈর্যশীল মহিলাগণ নারীগণ, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি অর্থাৎ বিনয়ী বিনয়ী নম্র স্বভাবের পুরুষগণ এবং মহিলাগণ, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি অর্থাৎ দানশীল পুরুষগণ এবং দানশীল মহিলাগণ, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি অর্থাৎ পুরুষ রোজাদার পুরুষগণ এবং রোজাদার নারীগণ, ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাতি এবং পুরুষগণ যারা তাদের যৌনাঙ্গের হেফাজত করেন এবং মহিলাগণ, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান যাকিরাতি, এবং পুরুষ গণ যারা আল্লাহর আল্লাহর জিকির সবসময় আল্লাহর স্মরণে থাকেন, এবং মহিলাগণ যারা সবসময় আল্লাহর জিকির বা স্মরণে থাকেন। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব পুরুষগণ এবং এইসব মহিলাদের জন্য লাহুম, তাদের জন্য মাগফিরাতান, তাদের জন্য কি রেখেছেন? ক্ষমা, ওয়া আজরান আযীমা, এবং মহাপুরস্কার রেখেছেন। এখন এই আয়াতটিতে দেখুন শুরু হয়েছে কি দিয়ে? ইন্না দ্বারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্না দ্বারা এই আয়াতটি শুরু করেছেন, এবং ইন্না হচ্ছে হারফু নাসবিন ওয়া তাওকিদিন, এবং এর পরবর্তী যে ইসমুনটি এসেছে সেটি হচ্ছে ইসমু ইন্না মানসুব, এবং সেটি হচ্ছে আল মুসলিমিনা। দেখুন আল মুসলিমিনা এটি হচ্ছে বহুবচন, এখানে দেখুন দেওয়া আছে মুসলিমুন, এটি হচ্ছে এক বচন, এর বহুবচন হচ্ছে মুসলিমুনা, এবং মুসলিমুনা হচ্ছে মারফুউন। সো এটি হচ্ছে জামউ মুযাক্কার সালিম, এবং এর মাজরুর এবং মানসুব হয়ে যাবে কি হবে? মুসলিমিনা এবং মুসলিমিনা, এবং সেই গঠনটি এখানে ব্যবহার করা আছে আল মুসলিমিনা। আল মুসলিমিনা হচ্ছে ইসমুন মানসুবুন, এবং সেটা বোঝার উপায় কি? এটা আলামত হচ্ছে কি আল ইয়া, এবং কারণটা কি? লিআন্নাহু জামউ মুযাক্কার সালিম। সো এটি হচ্ছে ইসমু ইন্না মানসুব ওয়া হারফু আতফিন। সো ওয়ার পরে যে শব্দটি আসবে সেটি ওয়ার আগে যে শব্দটি আছে সেই শব্দটির দিকেই ফেরত যাবে। সো ওয়াল মুসলিমাতি, সো ওয়াল মুসলিমাতি হচ্ছে মা'তুফুন আলা মুসলিমিনা, রাইট? সো এটিও হচ্ছে ইসমু ইন্না মানসুব, এবং এর পরবর্তী যেগুলো যত ইসমুগুলো আছে সবগুলি হচ্ছে মা'তুফুন আলা মুসলিমিনা। দেখুন এখানে মুসলিমাতুন হচ্ছে এক বচন এবং এর বহু বচন হচ্ছে মুসলিমাতুন, এবং এটি হচ্ছে মারফু। এর মারফু বোঝার উপায় হলো শেষে দাম্মা দেওয়া আছে, কিন্তু এর মাজরুর এবং মানসুব হবে কি মুসলিমাতিন এবং মুসলিমাতিন। সো এখানে এই মাজরুর এবং মানসুব যেহেতু এটি জামউ মুয়ান্নাস সালিম, এর মাজরুর এবং মানসুবের চিহ্ন হলো কাসরা। সো ওয়াল মুসলিমাতি, এরপর আছে ওয়াল মুমিনাতি, ওয়া হারফু আতফিন, এরপরে যে শব্দটি আছে এটি ওই প্রথম মুসলিমিন এর দিকে ফেরত যাবে, এর সাথে সংযুক্ত। সো ওয়াল মুমিনিনা, সো মুমিনুন হচ্ছে ইমানদার, একজন ইমানদার, এবং এর বহু বচন হচ্ছে মুমিনুনা, এবং এটি হচ্ছে মারফুউন এবং বোঝার উপায় হলো ওয়াও, এবং এর মাজরুর হবে মুমিনিনা এবং মানসুব হবে মুমিনিনা, সেজন্য এখানে মুমিনিনা এটি মানসুব। এরপর আছে ওয়াল মুমিনাতি, এর এক বচন হচ্ছে মুমিনাতুন, বহু বচন হচ্ছে মুমিনাতুন, এবং মানসুব হচ্ছে মুমিনাতি। এরপরে আছে ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি, সো কানিতিনা এর এক বচন হচ্ছে কানিতুন, বহু বচন হচ্ছে কানিতুনা, এবং এর মানসুব হচ্ছে কানিতিনা। এবং এরপর হচ্ছে কানিতা কানিতাতি, এর এক বচন হচ্ছে কানিতাতুন এবং বহু বচন হচ্ছে কানিতাতুন, এবং মানসুব এবং মাজরুর হবে কি কানিতাতিন। কারণটা কি? কারণ হচ্ছে এটি হচ্ছে জামউ মুয়ান্নাস সালিম। এরপরে ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাতি, অর্থাৎ যারা সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী। সো সাদিকুন হচ্ছে এক বচন এবং এর বহুবচন হচ্ছে সাদিকুনা, এবং এটি হচ্ছে মারফুউন এবং এই ওয়াও দ্বারা মারফুউনকে বোঝানো হচ্ছে। এবং সাদিকাতি এর এক বচন হচ্ছে সাদিকাতুন এবং বহুবচন হচ্ছে সাদিকাতুন, এটি হচ্ছে মারফু, মাজরুর এবং মানসুব হবে কি সাদিকাতিন সাদিকাতিন। এরপর আছে ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাতি, অর্থাৎ ধৈর্যশীল পুরুষগণ এবং ধৈর্যশীল নারীগণ। সো সাবিরুন হচ্ছে এক বচন এবং সাবিরুনা হচ্ছে বহু বচন। এর মাজরুর মানসুব হবে সাবিরিনা এবং সাবিরিনা। সাবিরাতুন হচ্ছে এক বচন, সাবিরাতুন হচ্ছে বহু বচন। এর মাজরুর এবং মানসুব হবে সাবিরাতিন সাবিরাতিন। এরপর আছে ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি, অর্থাৎ যারা বিনয়ী পুরুষ, বিনয়ী পুরুষগণ, নম্র ভদ্র স্বভাবের পুরুষ এবং মহিলাগণ। সো খাশিউন হচ্ছে এক বচন মুফরাদুন এবং এর জামউন হচ্ছে খাশিউনা, মাজরুর এবং মানসুব হবে খাশিঈনা খাশিঈনা। খাশিআতুন হচ্ছে এক বচন, খাশিআতুন হচ্ছে বহু বচন। এর মানসুব এবং মাজরুর হবে খাশিআতিন খাশিআতিন।
এরপর আছে ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি, অর্থাৎ দানশীল পুরুষগণ এবং দানশীল মহিলাগণ। সো মুতাসাদ্দিকুন এক বচন, বহু বচন যে মুতাসাদ্দিকুনা, এবং এর মাজরুর মানসুব হবে মুতাসাদ্দিকিনা মুতাসাদ্দিকিনা। মুতাসাদ্দিকাতুন এটি হচ্ছে মুয়ান্নাস মুফরাদ, এর যেমন হবে মুতাসাদ্দিকাতুন মুতাসাদ্দিকাতিন মুতাসাদ্দিকাতিন। এরপরে ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি, অর্থাৎ যেসব পুরুষগণ সাওম পালন করেন, রোজা রাখেন, এবং যেসব মহিলাগণ রোজা রাখেন। সাইমুন হচ্ছে রোজাকারী এক বচন, আর এটি হচ্ছে মুযাক্কার, এর বহু বচন হচ্ছে সাইমুনা, এবং এর মাজরুর এবং মানসুব হবে সাইমিনা এবং সাইমিনা। সাইমাতুন হচ্ছে মুফরাদ মুয়ান্নাস, এর যেমন হবে সাইমাতুন, এর মাজরুর এবং মানসুব হবে সাইমাতিন সাইমাতিন। এরপর আছে ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাতি। হাফিযিনা মানে হচ্ছে যারা কোনো কোনো কিছুকে রক্ষা করে, হেফাজত করে। সো ওয়াল হাফিযিনা ফুরুজাহুম, যারা যেসব পুরুষগণ যৌনা তাদের যৌনাঙ্গের হেফাজত করেন। ওয়াল হাফিযাতি, এবং যেসব নারীগণ তাদের যৌনাঙ্গের হেফাজত করেন। সো হাফিযুন হচ্ছে মুফরাদ মুযাক্কার, এর যেমন হচ্ছে হাফিযুনা। যারা কুরআনের কুরআনকে মুখস্থ করে তাদেরকে আমরা বলি হাফিজ। এই হাফিজ মানে এই রক্ষা করে, অর্থাৎ কুরআন মুখস্থ করার মাধ্যমে তারা কুরআনকে রক্ষা করছে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাফিজদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনকে রক্ষা বা সংরক্ষণ করছেন, সেজন্য তাদেরকে বলা হয় হাফিজুন। সো এর মুয়ান্নাস হচ্ছে হাফিজাতুন, এর বহুবচন হচ্ছে হাফিজাতুন, এবং মানসুব এবং মাজরুর হবে হাফিজাতিন এবং হাফিজাতিন। এরপরে আছে ওয়াযাকিরিনাল্লাহা কাসীরান ওয়াযাকিরাতি, অর্থাৎ যাকিরিন মানে হচ্ছে যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করেন, আল্লাহর যিকির, আল্লাহর ধ্যানে মগ্নে এবং আল্লাহর কথা বেশি বেশি স্মরণ করেন, তাদেরকে বলা হয় যাকিরুন। সো ওয়াযাকিরিনাল্লাহা কাসীরান, কাসীরান মানে হচ্ছে অনেক, প্রচুর পরিমাণে যারা আল্লাহর স্মরণ করেন এবং আল্লাহর ধ্যানে থাকেন, আল্লাহর জিকিরে থাকেন এবং আল্লাহর শাসন অনুশাসন মেনে চলার চেষ্টা করেন। ওয়াযাকিরাতি, এবং যারা মহিলা, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ স্মরণ করেন, আল্লাহর জিকির করেন এবং আল্লাহর আইন অনুশাসন মেনে চলার চেষ্টা করেন। সো যাকিরুন এটি হচ্ছে মুফরাদ মুতাক্কার, এর বহুবচন হচ্ছে যাকিরুনা, এর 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 মানসুব এবং মাজরুর হবে যাকিরিনা যাকিরিনা। যাকিরাতুন হচ্ছে মুফরাদ মুয়ান্নাস, এর বহুবচন হলো যাকিরাতুন এবং এর মানসুব এবং মাজরুর হবে যাকিরাতিন যাকিরাতিন। সো যারা যেসব নারী এবং যেসব পুরুষগণ এই গুণাবলীর অধিকারী, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি রেখেছেন? মাগফিরাতান অর্থাৎ ক্ষমা, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। তারা এত কিছু করার পরও অনেক ভুল, অনেক গুনাহ থাকতে পারে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোকে ক্ষমা করে দিবেন। এবং ক্ষমা করা দেওয়ার পরে কি করবেন? ওয়া আজরান আযীমা, তাদের জন্য মহামূল্যবান মহা পুরস্কার রেখেছেন। সো এই আয়াতটি একটি অসাধারণ একটি আয়াত, জামা মুযাক্কার সালিম এবং জামা মুয়ান্নাস সালিম এর ব্যবহার শেখার জন্য। এবং এই আয়াতটি অর্থগত দিক থেকে এটি একটি অসাধারণ আয়াত, বিশেষ করে বিশেষ করে যারা নারীবাদী আছেন এবং ইসলাম বিদ্বেষী নারীবাদী, যারা বলে যে ইসলামে নারীর অধিকার দেওয়া হয়নি অথবা ক্ষুণ্ণ করা হয়েছে অথবা কম দেওয়া হয়েছে অথবা পুরুষ পুরুষদের তুলনায় নারীদের মর্যাদা কম, আমি তাদেরকে বলতে চাচ্ছি যে তারা হয় quran কখন কোনোদিন পড়ে নাই বা বুঝে নাই বা বুঝেও না বুঝার ভান করছে। কারণ এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ এবং নারী এই দুই জাতিকে একই সাথে উল্লেখ করেছেন এবং একই মর্যাদা দিয়েছেন। এই পুরুষকে নারীর চাইতে অধিক অথবা নারীদেরকে পুরুষের চাইতে অধিক মর্যাদা দেওয়া হয়নি। এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল রাইটস দেওয়া হয়েছে। মর্যাদার দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নারী এবং পুরুষ দুইজনের মর্যাদা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেম, একশো শতভাগ সমান। এই আয়াতটি হচ্ছে এর প্রমাণ। নারীবাদীরা যদি শুধুমাত্র এই আয়াতটি দেখত এবং বোঝার চেষ্টা করত, তাহলে তারা বুঝতে পারত যে ইসলাম নারী এবং পুরুষের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মর্যাদার দিক থেকে নারী এবং পুরুষ হান্ড্রেড পার্সেন্ট সেম। হ্যাঁ, দায়িত্ব দায়িত্ব পালনের দিক থেকে ভিন্নতা রয়েছে। পুরুষের দায়িত্ব একরকম, মহিলাদের দায়িত্ব আরেক রকম, এবং এটা খুবই স্বাভাবিক, কারণ মহিলা, পুরুষ এবং নারী আমরা জন্মগত দিক থেকে, আমরা সৃষ্টিগত দিক থেকে আলাদা। আমরা সৃষ্টিগত দিক থেকে আমাদের শারীরিক গঠন আলাদা, আমাদের মানসিক চিন্তা চেতনাও আলাদা। তো সেই ক্ষেত্রে আমাদের দায়িত্ব আলাদা এবং এটা কেউ অস্বীকার করতে পারে না। ইভেন যারা নারীবাদী আছেন তারাও অস্বীকার করতে পারে না, তারাও অস্বীকার করে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মর্যাদার দিক থেকে নারী এবং পুরুষের মধ্যে কোনো তফাৎ নেই। নারী এবং পুরুষের অধিকার হান্ড্রেড পার্সেন্ট সমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দ্বারাই সেটা প্রমাণ করেছেন। এবং যারা নারীবাদী আছেন তারা হয়তো quran কখনো পড়েনি এবং বোঝারও চেষ্টা করেনি, অথবা বুঝলেও ইচ্ছা করে উদ্দেশ্য প্রণোদিত হয়ে ইসলামের বিরুদ্ধে তারা আহ কুৎসা রটনা করেন। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সব নারীবাদী যারা আছে, বিশেষ করে যারা ইসলামে নারীর অধিকার নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কটু মন্তব্য করেন, তাদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। এবং আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে আল্লাহর কুরআনকে বুঝার তৌফিক দান করেন ইনশাআল্লাহ।
সো এই সাথে শেষ হয়ে গেল নয় নম্বর অধ্যায়। ইনশাআল্লাহ আপনারা ভালো করে প্র্যাকটিস করবেন, শব্দগুলো সব মুখস্থ করবেন এবং যে নিয়মগুলো আলোচনা করা হয়েছে এগুলো বারবার রিভিশন করবেন ইনশাআল্লাহ। সো আগামী অধ্যায়ে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।